আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বুখারী শরীফ হাদিস নম্বর 2137। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট কোনো ঋণগ্রস্ত ব্যক্তির লাশ উপস্থিত করা হলে প্রথমে তিনি জিজ্ঞেস করতেন, সে তার ঋণ পরিশোধের জন্য অতিরিক্ত কিছু মাল রেখে গিয়েছেন কিনা। যদি তাকে বলা হতো যে সে তার ঋণ পরিশোধের জন্য কিছু রেখে গিয়েছে, তবে তিনি তার জন্য নামাজ পড়তেন, নতুবা মুসলমানদেরকে বলতেন, তোমাদের সঙ্গীর নামাজ তোমরা পড়ো। পরবর্তীকালে আল্লাহ যখন তার জন্য বিজয়ের দরজা উন্মুক্ত করে দিলেন, তখন তিনি বললেন, আমি মুমিনদের জন্য তার নিঃস্বত্ব অপেক্ষা অধিক হিতাকাঙ্ক্ষী। সুতরাং যে মুসলমান ঋণ রেখে মারা যায় তার সেই ঋণ পরিশোধের দায়িত্ব আমার, আর যে সম্পদ রেখে যায় তা তার উত্তরাধিকারীদের। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে কোরবানিকৃত উষ্ট্রের ঝিল্লি ও তার চামড়া সদকা করতে আদেশ করেছেন। হযরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কতগুলো বকরি ভেড়া সাহাবীদের মধ্যে ভাগ করে দিতে দিয়েছেন। ভাগের পর একটি বকরি শাবক অবশিষ্ট থেকে গেল। তিনি এ বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালেন। তিনি বললেন, তা তুমি কোরবানি করো। মুসলমানের পক্ষে কোনো অমুসলিমকে প্রতিনিধি নিযুক্ত করা বৈধ। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি উমাইয়া ইবনে খালাফের সাথে এই মর্মে একটি চুক্তিতে আবদ্ধ হয়েছিলাম যে সে মক্কায় আমার মালসামান রক্ষণাবেক্ষণ করবে আর আমি মদিনায় তার মালসামান রক্ষণাবেক্ষণ করব। যখন আমি রহমান শব্দটি উল্লেখ করলাম, তখন সে বলল, আমি রহমানকে চিনি না, পূর্বে যুগে তোমার যে নাম ছিল তাই লেখো। তখন আমি তাতে আব্দুল আমর লিখে দিলাম। বদর যুদ্ধের দিন যখন লোকেরা নিদ্রিত হয়ে পড়ল, তখন আমি তাকে রক্ষা করার জন্য একটি পাহাড় অভিমুখে ছুটে গেলাম। কিন্তু বেলাল রাদিয়াল্লাহু আনহু তাকে দেখে ফেললেন। তিনি তখনই ছুটে গিয়ে আনসারদের এক মজলিসে উপস্থিত হয়ে বললেন, ওই যে উমাইয়া ইবনে খালাফ, উমাইয়া বেঁচে গেলে আমরা আর রক্ষা নেই।
তখন কতিপয় আনসার তার সাথে আমাদের পদানুসরণ করল। তখন আমরা আশঙ্কা করলাম যে তারা আমাদের নিকট পৌঁছে যাবে। তখন আমি তাদেরকে ব্যতিব্যস্ত রাখার জন্য তার পুত্রকে পিছনে ছেড়ে দিলাম, কিন্তু তারা তাকে হত্যা করল। এতে তারা ক্ষান্ত হলো না, তারা আবার পিছনে ছুটল। উমাইয়া ছিল অত্যন্ত স্থূলদেহী লোক। যখন তারা আমার নিকট পৌঁছে গেল তখন আমি তাকে বললাম, বসে পড়ো। সে বসে পড়ল। আমি তাকে বাঁচাবার জন্য আমার দেহটি তার উপর স্থাপন করলাম, কিন্তু তারা আমার নিচ দিয়ে তরবারি ঢুকিয়ে তাকে হত্যা করে ফেললেন। তাদের একজনের রশ্মি আমার পায়ে এসে লাগলো। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তার পায়ের এসে ক্ষতচিহ্নটি আমাদেরকে দেখাতেন। হযরত আবু সাঈদ খুদরি ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে খায়বারে কর্মচারী নিয়োগ করে পাঠালেন। সে বেশ কিছু পরিমাণ উত্তম খেজুর তার নিকট নিয়ে এলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খায়বারের সমস্ত খেজুরই কি এরূপ? সে বলল, আমরা দু সার পরিবর্তে এক সার নিয়ে থাকি কিংবা তিন সার পরিবর্তে দু সার নিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরূপ করো না। নিম্নমানের খেজুর দেরহামে নিয়ে বিক্রি করো, তারপর ওই দেরহাম দিয়ে উত্তমগুলো খরিদ করো। ওজনে বিক্রয়যোগ্য দ্রব্যসমূহের ব্যাপারে তিনি এরূপ মন্তব্য করেছেন। হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু তার পিতা থেকে বর্ণনা করেছেন, তার কতগুলো বকরি ভেড়া ছিল যা সালা নামক পাহাড়ে চড়ে বেড়াত। আমাদের এক দাসী দেখল যে আমাদের বকরি ভেড়ার মধ্যে একটি বকরি মারা যাচ্ছে। তখন সে দ্রুত একটি পাথর ভেঙে নিয়ে তা দিয়ে বকরিটিকে জবে করে দিল। তিনি তাদের বললেন, তোমরা এটা খাও যতক্ষণ না পর্যন্ত এ সম্পর্কে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জিজ্ঞেস করি অথবা জিজ্ঞেস করতে কাউকে প্রেরণ করি। অতঃপর তিনি স্বয়ং এ সম্পর্কে জিজ্ঞেস করেছিলেন অথবা কাউকে প্রেরণ করেছিলেন, তিনি তা খাওয়ার জন্য তাকে অনুমতি দিয়েছেন। রাবি ওবায়দুল্লাহ বলেন, এ বিষয়টি আমার নিকট খুব ভালো লাগলো যে দাসী হয়েও সে বকরিটিকে জবে করতে পারল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এক ব্যক্তি একটি বিশেষ বয়সের উট পাওনা ছিল। লোকটি পাওনার জন্য তাকে তাগাদা দিতে আসলে তিনি সাহাবীদেরকে বললেন, তাকে তার পাওনা দিয়ে দাও। তারা সাহাবীগণ ওই উটের সমবয়সী উট অনেক খুঁজে করলেন, কিন্তু অনুরূপ পেলেন না। পাওয়া গেল তার চেয়ে অধিক বয়সের উট। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওটাই তাকে দিয়ে দাও। লোকটি বলল, আপনি আমার প্রাপ্য সম্পূর্ণ আদায় করেছেন, আল্লাহ আপনাকে সম্পূর্ণ প্রতিদান প্রদান করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি ঋণ পরিশোধের ব্যাপারে উত্তম, সেই তো তোমাদের মধ্যে উত্তম।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট তাগাদা দিতে এসে রুক্ষ ভাষায় ব্যবহার করতে লাগল। এতে সাহাবারা লোকটিকে শিক্ষা দিতে উদ্যত হলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকে ছেড়ে দাও, কেননা পাওনাদারের কড়া ভাষা প্রয়োগের অধিকার আছে। তারপর তিনি বললেন, তার উটের সমবয়সী একটি উট তাকে দিয়ে দাও। তারা বললেন, হে আল্লাহ রাসূল, এরূপ উষ্টি পাচ্ছি না, বরং উত্তম উষ্টি পাচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেটাই দাও, কেননা দেনা পরিশোধে উত্তম ব্যক্তি তোমাদের মধ্যেই সর্বোত্তম। নেতারা প্রতিনিধিত্ব করবে। হযরত মারওয়ান ইবনে হাকাম ও মেসওয়ার ইবনে মাকরা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, হাওয়াজিন কওমের প্রতিনিধি দল ইসলাম গ্রহণ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আগমন করে তাদের ধন সম্পদ ও বন্দী ফেরত চাইলে তিনি দাঁড়িয়ে বললেন, আমার নিকট সত্য কথাই অধিকতর প্রিয়। তোমরা দুটির যে কোনো একটি বেছে নাও, হয় বন্দী অথবা ধন সম্পদ। আমি তো তাদের আগমনে অপেক্ষায় জিরান নামক স্থানে অপেক্ষায় ছিলাম। বর্ণনাকারী বলেন, তায়েফ থেকে ফিরে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 দিনের বেশি সময় তাদের হাওয়ানি গোত্রের জন্য অপেক্ষা করেছিলেন। যখন তারা পরিষ্কার বুঝতে পারল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটির মধ্যে শুধু একটি ফেরত দেবেন, তখন তারা বলল, আমরা আমাদের বন্দীদেরকেই গ্রহণ করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের মধ্যে উঠে দণ্ডায়মান হয়ে আল্লাহর যথোপযুক্ত প্রশংসা করে বললেন, অতঃপর তোমাদের ভাইয়েরা তওবা করে আমার নিকট আগমন করেছে এবং আমার অভিমত হলো আমি তাদের বন্দীদেরকে ফেরত দেই। সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি নিজ খুশিতে স্বেচ্ছাপ্রণোদিত হয়ে বিনামূল্যে ফেরত দিতে চায় সে দিয়ে দিক। আর তোমাদের মধ্যে যে ব্যক্তি এর বিনিময় চায় তাকে আমরা ওই গনিমতের মাল থেকে তা দেব যা আল্লাহ সর্বপ্রথম আমাদের হস্তগত করে দেবেন, এ শর্ত সে তা করুক অথবা ফেরত দিক। লোকরা বলল, হে আল্লাহ রাসূল, আমরা নিজ খুশিতেই তাদেরকে ফেরত দিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের মধ্যে এ বিষয়ে কে কে অনুমতি দিলে আর কে কে অনুমতি দিল না তা আমরা বুঝতে পারছি না। সুতরাং তোমরা ফিরে যাও এবং তোমাদের প্রতিনিধিশীল নেতারা তোমাদের মতামত আমাদের নিকট পেশ করুক। লোকেরা ফিরে গেল, তাদের প্রতিনিধিরা তাদের সাথে আলোচনা করল। পরে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আগমন করে জানালো যে লোকেরা সন্তুষ্টি চিত্তে অনুমতি দিয়েছে। হযরত জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি এক সফরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম। আমি একটি মন্থর গতিসম্পন্ন উষ্ট্রে সওয়ার ছিলাম, সুতরাং উষ্ট্রটি পিছনে পড়ে গেল। এমত অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নিকট দিয়ে যাবার কালে বললেন, একে? আমি বললাম, জাবের ইবনে আবদুল্লাহ। তিনি বললেন, তোমার কি হয়েছে? আমি বললাম, আমি একটি ধীরগামী উট সওয়ার হয়েছি। তিনি বললেন, তোমার নিকট কোনো ছড়ি আছে কি? আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, ওটা আমার নিকট দাও। আমি ছড়িটা তাকে দিলাম। তিনি উটটিকে প্রহার করলেন এবং ধমক দিলেন। তখন উটটি সে স্থান হতে কাফেলার অগ্রভাগে পৌঁছে গেল।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটি আমার নিকট বিক্রি করো। আমি বললাম, নিশ্চয়ই হে আল্লাহ রাসূল, এটি আপনারই। তিনি বললেন, না, বরং আমার নিকট বিক্রি করো। অতঃপর তিনি বললেন, 4 দিনারে এটি কিনে নিলাম, অবশ্য মদিনা পর্যন্ত তুমি পিঠে সওয়ার থাকবে। যখন আমরা মদিনার নিকটে পৌঁছালাম তখন আমি আমার বাড়ির দিকে যেতে উদ্যত হলে তিনি জিজ্ঞেস করলেন, কোথায় যেতে মনস্থ করেছ? আমি বললাম, আমি একটি বিধবা মহিলাকে বিয়ে করেছি। তিনি বললেন, কুমারী মহিলা বিবাহ করলে না কেন? সে তোমার সম্পর্কে ফুর্তি ঠাট্টা করত এবং তুমি তার সাথে ফুর্তি ঠাট্টা করতে। আমি বললাম, আমার পিতা মারা গিয়েছেন, তিনি কয়েকটি কন্যা রেখে গিয়েছেন। সুতরাং এমন একটি মহিলাকে আমি বিয়ে করতে ইচ্ছা করলাম যে ঘর ও কান্না অভিজ্ঞতা সম্পন্ন, কোনো বিধবা মহিলা হয়। তিনি বললেন, তাহলে ঠিক হয়েছে। আমরা মদিনায় পৌঁছলে তিনি বললেন, হে বেলাল, একে তার পাওনা দিয়ে দাও এবং আরও কিছু বেশি। বেলাল রাদিয়াল্লাহু আনহু তাকে 4 দিনার এবং অতিরিক্ত 1 কিরাত স্বর্ণ দিয়ে দিলেন। জাবির রাদিয়াল্লাহু বললেন, প্রদত্ত অতিরিক্ত 1 কিরাত স্বর্ণ কখনো আমার নিকট হতে পৃথক হতো না। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহর থলে হতে ওই কিরাত কোনোদিন আলাদা হয়নি।